গত 4 নভেম্বর গোঘাটের ভগবানপুর এলাকায় পেট্রোল দিয়ে স্ত্রী এবং শ্যালককে পুড়িয়ে মারার চেষ্টার যে ঘটনা ঘটে, সে ঘটনায় চিকিৎসারত অবস্থায় গতকাল রাত্রিতে শ্যালক দেবদাস এবং আজ সকালে স্ত্রী লক্ষ্মীরিত শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ঘটনার 24 ঘন্টার মধ্যেই গোঘাট পুলিশ অভিযুক্ত সন্তুরিতকে গ্রেপ্তার করে এবং তাকে পুলিশি হেফাজতে নেয়। এই মৃত্যুর খবর এলাকায় আসার পর থেকেই এলাকায় শোকের ছায়া। এলাকাবাসী অভিযুক্ত সন্তুরিতের কঠিন থেকে কঠিনতর শাস্তির দাবি জানাচ্ছে। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।
ঘটালেন।
এ ভাই, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
সেইটাই সবাই বলি।
জামাই এসে সিঁড়িতে উঠে পেট্রোল ঢেলে ওই আমার ছোটো ছেলে শুয়েছিল এবং ছোটো মেয়ে শুয়েছিল, তাদেরকে ঢেলে আর দেশলাই মেরে দিয়ে ছুটে পড়ে। আমি তাকে বুঝতে পারি যে আমার এই ছোটো জামাই। তখন আমি সেটা আগুন নিভাবো না ওদিকে বার করবো না কাউকে ডাকবো না তাদের পেছনে ছুটবো।
মেয়ের কোথায় বিয়ে হয়েছিল?
মেয়ের বিয়ে হচ্ছে রাধাবল্লভপুর।
কোন জায়গা সেটা?
চন্দ্রখানা।
রাধাবল্লভপুর। মেয়ের জামাইয়ের নাম কি?
সন্তুরি।
আর আপনার মেয়ের নাম?
লক্ষ্মীদি।
যে আপনার যে ছেলে তার নাম?
দেবদাস পণ্ডিত।
আপনার বাড়ি কোথায়?
ভগবানপুর।
এখন কি বর্তমানে পুলিশ এসেছে?
হ্যাঁ।
কেন কেন এমন ঘটনা ঘটালো, নক্কারজনক ঘটনা?
ওই মেয়েকে মারধর করতো কি দিন আষ্টেক আগে মেয়েকে যে নিয়ে চলে আসি, তারপর জামাই এসে রাত্রে এইভাব কাণ্ডটা করে।
এবং আগে দিয়ে হচ্ছিল?
আগে তো হতো, টুকটাক মারধর করতো।
ভালোই মারধর হতো।
কতটা পুড়েছে দেখেছেন কিছু আপনারা সঠিক?
অনেকটাই পুড়েছে।
আপনারা কি চাইছেন? জামাইয়ের এখন কি শাস্তি চাইছেন না কি করবেন?
হ্যাঁ, সে অন্যায় করলে তার শাস্তি চাই।
আপনি তো বাবা।
হ্যাঁ।
আপনি এটাকে মেনে নিতে পারছেন?
না, সে অত বড় কাজ করবে, তাকে অন্যায় করছে, সে অন্যায়টা তার প্রতিবাদ করতে হবে না, তাকে শাস্তি দিতে হবে না?
আপনারা থানায় অভিযোগ করবেন তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুকুমার পণ্ডিত ছোট।
এখানটা কোন জায়গা?
এটা ভগবানপুর।
কোন অঞ্চল?
মান্দারণ অঞ্চল।